রাতের স্বপ্ন চত্বরটি দেখতে কেমন সেটি আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম স্বপ্ন চত্বরে। এবং স্বপ্ন চত্বরে উদ্বোধন হয়ে গেল সম্প্রতি স্বপ্নপুরী রেস্তোরাঁ। এখানে আপনারা বিভিন্ন রকমের খাবার পাবেন। খুব সুন্দর আসলে নান্দনিকভাবে ডিজাইনের মাধ্যমে সাজানো হয়েছে এই রেস্টুরেন্টটি। এখানে আসলে আপনি খুবই মনোরম দৃশ্য অনুভব করতে পারবেন এবং আপনি আপনার পরিবার নিয়ে খুব সুন্দর একটি মনোরম জায়গায় বসে আপনারা আসলে খাবারগুলো খেতে পারবেন এবং সারাদিনের ক্লান্তি আসলে মিটে যাবে আমি আশা করি। আপনারা বিভিন্ন জায়গায় যে সকল রেস্তোরাঁয় খাবার খেয়ে থাকেন, সেই সকল রেস্তোরাঁ থেকে এই রেস্তোরাঁটির আসলে খাবারের মান এবং সৌন্দর্য সকল দিক থেকে আসলে আমি আশা করব আপনারা আনন্দিত হবেন। অন্তত আপনারা এখানে আসলে হতাশ হবেন না। ইনশাআল্লাহ স্বপ্নপুরী রেস্তোরাঁটি হবে আপনাদের সকলের সুন্দর আকর্ষণীয় একটি জায়গা। এবং স্বপ্ন চত্বরটি আসলে ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখানে আসা যাওয়া করতেছে এবং মানুষ আসলে খুব আগ্রহী এখানে আসতে এবং এখানে যে দৃশ্যটি অনুভব করতে। আপনারা যারা আশেপাশে রয়েছেন, আপনারা এখানে আসবেন, এই এলাকাটিকে আরো একটু জমজমাট হতে সহযোগিতা করবেন। এখানকার সার্বিক উন্নয়নে আপনারা চেষ্টা করবেন অংশীদার হতে এবং এখানকার যেই পর্যটকরা আসে তাদেরকে আসলে।